এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন বাজে রাত সাড়ে এগারোটা, কিছুক্ষণের মধ্যে বারোটা বাজবে। এখন এই মানে কি যে করছে এখন এই সাড়ে এগারোটার সময়, মানে খেয়ে দিয়ে মানে কাজ না থাকলে যা হয় এদের। এখন এই রাত বারোটা বাজতে চললে এখন লিপস্টিক লাগাচ্ছে, মানে সে লিপস্টিককে ল্যাপস্টিক কি ফ্যাপস্টিক আমি অত জানি না, মানে খেয়ে দিয়ে কাজ নেই। এখন এত রাতে কে যে লাগায় কে জানে।
কম হয়ে গেছে বলো,
হ্যাঁ কম হয়ে গেছে না ঘোড়ার ডিম হয়ে গেছে।
একটু লাগাবো?
হ্যাঁ লাগাও বেশি করে, মানে মানে বিয়ে বাড়ি যায় মনে হচ্ছে এখন এই রাত বারোটার সময়। মানে ঘুমিয়ে ঘুমিয়েও মনে হয় ওই নিয়ে স্বপ্ন দেখে কে জানে, যে কখন উঠে মুখটা মুখে ফেয়ার লাভলি লাগাবো, ঠোঁটে লিপস্টিক লাগাবো। কাদের বউগুলো যেরকম করে কে জানে, কপাল করে সব বউ পায় মানুষগুলো।